বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বাংলাদেশের ছয়টি ঋতুই ভীষণ সুন্দর। এক এক ঋতুর সৌন্দর্য এক এক রকমের। আর শীতকালের সৌন্দর্য তো আরও একটু বেশিই সুন্দর। শীতকাল মানেই পিঠাপুলি, শীতকাল মানেই মজার ঘোরাফেরা, আর শীতকাল মানেই বনভোজন। আর এই শীতকাল কবে আসে বলেন তো? পৌষ আর মাঘ, এই দুই মাস নিয়ে হয় শীতকাল। তো এখন তো শীতকাল চলছে, পিঠাপুলি খাওয়ার ধুম লেগে গেছে। কিন্তু আমাদের ছুটি ছাটার অভাবে শ্বশুরবাড়িতে একেবারেই যাওয়া হয়নি, যার কারণে আমার শ্বশুর শাশুড়ি এখনও পিঠা না খেয়ে বসে আছে আমাদের জন্য। এই জন্য আমরা নিজেরা প্ল্যান করলাম যে শ্বশুর শাশুড়িকে একটু পিঠা খাওয়ানো যাক। তো তাদেরকে দাওয়াত করলাম, তারা এখন আসবে না, বাসায় কাজের চাপ। তো আমরাও ডিসিশন নিয়ে নিলাম যে ঠিক আছে, আমরা পিঠা করে তাদের বাসায় নিয়ে যেয়ে বনভোজনের মতো করে খেয়ে আসি। যদিও বনে ভোজন হবে না, বাড়িতে হবে, কিন্তু পিকনিক, আর পিকনিক মানেই তো বনভোজন। যাই হোক, তো সেই হিসেবেই কাজ শুরু হয়ে গেল। আমি বৃহস্পতিবারে চাল ভিজিয়ে দিলাম। আর হঠাৎ ডিসিশনগুলো কিন্তু একটু বেশি প্যারা দেয়, প্যারা হলেও কি মজা তো আছে। তো রাত দশটার পরে আটা কুটে আনা হয় মেশিন থেকে। যেহেতু আমরা শহরে থাকি, ঢেকি পাবো কোথায়? ছোটোবেলায় দেখতাম দাদু বাসায় ঢেকিতে আটা কুটে মজার পিঠা বানানো হতো, কিন্তু এখন তো আর সেসব নেই, মেশিনের আটা দিয়েই চালিয়ে নিতে হয়। তারপরে বসে পড়লাম পিঠা বানাতে। এবার আমি নিয়ত করেছি জীবনে কোনো দিন আমি পিঠা বানাইনি, এবার সব পিঠা নিজে হাতে বানাবো। তাই আমার আম্মুকেও কাছে আসতে দেইনি। আমি সাহস করে পিঠা বানাতে বসলাম। চিতই পিঠা ভাজা শেষ যখন হলো তখন বাজে রাতের দুটা। রাত দুটার দিকে বাসায় ফিরলাম। ও আগে বলি, আমি চিতই পিঠাগুলো আম্মুর বাসায় বানিয়েছি, কারণ আম্মুর বাসায় খড়ির চুলা ছিল, আমার বাসায় গ্যাসের চুলায় তো পিঠা ভালো হবে না। তো রাত দুটায় বাসায় ফিরি। বাসায় ফিরে আবার বন্দোবস্ত শুরু করি তেল পিঠা আর কুলি পিঠার। তো মিষ্টি কুলি বানাবো আর তেল পিঠা বানাবো, কিন্তু ভাগ্যটা আমার খুবই খারাপ, আমার তেল পিঠাগুলো একেবারেই হলো না। ব্যাস রেখে দিলাম যে সকালে আম্মুর বাসায় নিয়ে যেয়ে খড়ির চুলায় আবারও ট্রাই করা যাবে। আর এই কুলি পিঠাগুলো যখন বানানো শেষ হয় তখন ফজরের আজান দিচ্ছে, তখন কুলি পিঠাগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে ঠিক ছটার পরে আমি একটু বিছানায় শুইতে গেছি। বিছানায় শুইতে যেয়ে চিন্তা করলাম যে এখন যদি ঘুমাই তাহলে আর সকালে উঠতে পারবো না। আর প্রথম থেকে প্ল্যানিং ছিল যে সাফওয়ান আর সাফওয়ানের বাবা তার দাদু দাদিকে পিঠা খাওয়াতে যাবে, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পরেই শুরু হলো বিপত্তি। সাফওয়ানের বাবা আমাকে ছাড়া যেতে একেবারেই রাজি নয়। সে আমাকে বলছিল চলো পিকনিকের মতো করেই যাব, যেয়ে খাওয়া দাওয়া করে আবার বিকালে চলে আসব। কি আর করার, অগত্যা রাজি হতেই হলো, তার সাথে যেতে হবে এখন। আর এই যে সকালবেলা পিঠা প্যাকিং করা চলতেছে। আর এই যে সেই তেল পিঠাগুলো আমার আম্মুর বাসা থেকে সুন্দর মতো ভেজে আনা হয়েছে। সব কিছুতেই তো আর আমি একা পটু হতে পারি না বলেন, আম্মু কিন্তু এগুলো ভেজে দিয়েছে। আর আম্মু খুব ভালো তেল পিঠা বানাতে পারে। আর এটা ছিল হচ্ছে খেজুর গুড়ের তেল পিঠা, খেজুরের দানা গুড় যেটা, সেটা দিয়ে তৈরি করা হয়েছে। অসম্ভব মজা হয়েছিল। আর আমরা যখন বেরোবো ভাবছি তখন আমার নাহিয়ান ঘুমেই আছে, কি আর করার, তাকে ঘুম থেকে টেনে তুলে নিয়েই যেতে হবে। আর এই যে আমার দুধ পিঠার চেহারা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি জীবনের প্রথম পিঠা বানিয়েছি, কিন্তু এত সুন্দর পিঠা হবে আর এভাবে ভিজে যাবে আমি কল্পনাই করতে পারিনি। সবাই খুব প্রশংসা করেছে আমার পিঠার, মাশাল্লাহ। আর এই তো আমরা চলেও গেলাম বাড়িতে। তো যাব বলেছি আর যাব না এটা তো হয় না, তাই না? তো আমরা যখন বাড়িতে পৌঁছালাম তখন বাজে প্রায় দুটা। তখন আমার শাশুড়ি মা রান্না করছিল। তো আমার বর যেয়ে রীতিমতো মাকে সাহায্য করতে বসে পড়েছে। হ্যাঁ, এখন হয়তো অনেকে বলবে এটা আমার করা উচিত ছিল, কিন্তু না, আমার হাজব্যান্ড রান্নাবান্না করতে খুবই পছন্দ করে, আর সেটা নিজের বাড়িতে হলে তো কোনো কথাই নেই। দেখেন সে মাকে তুলে দিয়ে দুই চুলা নিয়ে বসে পড়েছে। এক চুলায় রান্না হচ্ছে গরুর মাংস, আরেক চুলায় সে মাছ ভুনা করবে। এটা হচ্ছে বড় সাইজের পাঙ্গাস মাছ, এটা আমার ছেলেদের জন্য রান্না হচ্ছে মেইনলি। আমার ছেলেরা কিন্তু পাঙ্গাস মাছ খুব পছন্দ করে। তো খাওয়া দাওয়া শেষ করে হঠাৎ ডিসিশন হলো আমরা একটু সুগার মিল দেখতে যাব। joypurhat সুগার মিল আমাদের বাসা থেকে মাত্র তিন চার মিনিটের ডিস্টেন্স। তো এখন সুগার মিল চালু আছে, এই জন্যই নিয়ত করা হলো যে যাব। তো যাব বলছি আর যাব না, তো বেরিয়ে পড়লাম। তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম, কারণ তখন বিকাল প্রায় পাঁচটা বেজে গেছে। তো শ্বশুরমশাইয়ের সাথে শাশুড়ি মা আর গেল না। তো এই যে শ্বশুরমশাইকে নিয়ে আমরা চলে গেলাম। আর সুগার মিলে আমার চাচা শ্বশুর জব করে, সেই জন্য আমরা ইচ্ছা করলেই যে কোনো সময় ঢুকতে পারবো। তো ব্যাস গেলাম। আর কাকাকে আগেই কল করা হয়েছে, কাকা গেটে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো সুগার মিলের পুরোপুরি ভিডিওটা আসবে পরের ব্লগে ইনশাল্লাহ। আর সুগার মিল এত সুন্দর ছিল, আমার জীবনে দেখা প্রথম কোনো কারখানা। কাছ থেকে বা ভেতর থেকে এভাবে এত সুন্দরভাবে কোনো কারখানা আমি জীবনে কখনোই দেখিনি। আর হ্যাঁ, আরেক কথা বলি, আমার বিয়ে হয়েছে আট বছর, আজ পর্যন্ত কোনো দিন আমি সুগার মিল দেখিনি। কারণ যখন সুগার মিল চালু থাকে তখন কোনোভাবেই আমার হয়তো ছুটি ছাটা ম্যানেজ হয় না, কিংবা যখন আমি বাড়িতে থাকি তখন কার সাথে যাব এই চিন্তা করে যাওয়াই হয় না। এই করতে করতে আটটি বছর কেটে গেছে। তো এবার যেতে পেরে আমার খুবই ভালো লেগেছে। তো সুগার মিলের আদ্যপান্ত ভিডিও আসবে কিন্তু, আপনারা অবশ্যই ভিডিও দেখতে চোখ রাখুন আমার সাফওয়ানের মাম্মা পেজে এবং সাফওয়ানের মাম্মা ইউটিউব চ্যানেলে। যারা ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই তো আমি টিং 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 পায়ে সুগার মিলের দিকে এগিয়ে চলছি। দেখবো আজকে মিল কত সুন্দর হয়। ধন্যবাদ।